আজকে মনে হয় একটু বেশি খাওয়া হয়ে গেল বুঝলি কেউটে।
এ মা, হঠাৎ তুই বাড়ি যাবে কি করে? তুই তো সোজা হয়ে হাঁটতেই পারছিস না। হুম, তুই ভাই বেশি কথা বলিস না, চল আমাদের দোকানে চল। গায়ে মেরেছে, আমি তো কিছু বুঝতেই পারছি না কি করবো তোকে নিয়ে এখন। হ্যাঁ মেলা ভোটার বাল, আজ ব্যবসা করে টাকা দিয়ে খুব মজা করবো। ওই শান্তির ছেলে নান্টু বুড়োকে দিচ্ছি দেবো, আমি কি দিনি?
ধ্যাত তেরি, যত দিন যাচ্ছে জীবনে বারোটা বেজে যাচ্ছে। চারদিকে ঘোরাফেরা পরও একটা হিল করতে পারছি না। এইভাবে কি আমরা জীবনে কিছু করতে পারবো নাকি? আচ্ছা পল্টুদা, আমাদের ক্লাবে একটা ইনকামের রাস্তা শুরু করলে কেমন হয়? বসে বসে খাবো ক্লাবের টাকায়। তা কিভাবে ইনকাম করবি শুনি? দেয়াল ধরিয়ে? এ না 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 না, আমার কথার মানে ওটা ছিল না, আমি তো অন্য কিছুই বলতে চাইছিলাম। আরে ইনকাম করতে গেলে কিছু থাকতে হবে তো, যেটা দিয়ে ইনকাম করা যাবে। ল্যাওড়া মাঝে মাঝে ভাবি এই জায়গাটা বেচে এখানে কোনো কিছু দোকান খুলি, বাল সেটাও পারবো না। ক্লাব চলে গেলে আড্ডা কোথায় মারবো?
এ কি রে মা, তোরা এখানে বসে আছিস? হ্যাঁ বালগুলো দেখ দেখ আমি কি নিয়ে এসেছি। গামানিগুলো বাপের জন্মতে এরকম বাংলা বোতল একসাথে দেখিসনি? নে নে, আয় আয়, হাতে হাতে একটা করে নিয়ে নে।
এ কি রে পল্টু, আমরা ইনকামের রাস্তা খুঁজছি আর এই মালটা বাংলা পেটি নিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছে।
এ ল্যাওড়া, আমিও তাই ভাবছি।
কি রে ঢ্যামনাগুলো, তোরা খাবি না আমি একাই সাবার করে দেবো সব?
এ পল্টুদা, ওসব চিন্তা পরে হবে খুনি, আগে সাটা ভরে মালটা গিলে নাও, তা না হলে ও মারা মাল খেয়ে আমাদের মাথায় যদি বোতল ভাঙে।
হ্যাঁ ভাই ফুটো, দাদা আমরা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একসাথে মাল খেয়ে পড়ে থাকি, ওটাই ভালো হবে। তুই একা খাবি কেন? নে নে নে, সবাই নে।
দেখছো তো এত রাত হয়ে গেল, শুয়োরের বাচ্চাটা এখনো বাড়ি এলো না। এসব কি হচ্ছে কি শুনি? লেওড়া, বাপটা যেমন ঢ্যামনা তেমন ছেলেটাও হয়েছে একটা মাংমারানি। এই শালা দুজনে আমার হাড় মাংস জ্বালিয়ে খেলো। এই সব কিছু তোমার জন্য হয়েছে বুঝলে তো, তুমি আমাকে সবসময় চুপ করিয়ে দাও বলে তাই।
এই দেখো, মুখ সামলে কথা বলবে। আমি না থাকলে ওরা দুজনে তোমার ধুতি শুদ্ধ বেচা খেয়ে নিত। নিজে শাসন করার ক্ষমতা নেই, আবার আমাকে দোষ দিচ্ছে।
কি এ কি বললে তুমি একবার বলো?
শুধু শুধু না বকে চলো, রাত হয়েছে, শোবে চলো। ওরা যখন আসে ঠিক আসবে।
হ্যাঁ শোবো, বিচকেটা ঘরে আসুক, ওর পোঁত ফাটিয়ে তারপর শোবো।
এ কি দাদু, তুমি এখনো ঘুমাওনি?
এই হারামজাদা, তুই এখন কোথায় ছিলিস রে?
কেন, আমি কেউটুর সাথে ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিলি মানে? অন্য ছেলেরা পড়াশোনা করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর তুই ঘুরতে গেছিলিস?
উম, অন্য ছেলেদের দাদু বাবারা তাদের অনেক টাকা দেয়, খাবার এনে দেয়, তুমি বাল কি দিচ্ছ আমাকে? বালের বাবাটাও তো কিছু দেয় না। আমার কি ইচ্ছা হয় না টাকা দিয়ে এটা সেটা কেনার?
কি বললি? তোর এত বড় বড় কথা?
হ্যাঁ ঠিকই তো বলেছে।
কি দিছো? না আমাকে দিছো না ওকে দিয়েছো? আমি সে একা একা আর কত কি করবো?
হ্যাঁ বড় বাল এলো রে, টাকা নিয়ে কোনো কাজে লাগালে হয়। দুজনেই তো বাপ বেটাই তো মাগি খোর হয়ে গেছিস। বৌদিদের ফুতের টাকা ঢেলে আসিস, আবার বড় বড় কথা বলছিস।
হুম, বৌদি বাজি করতে যাবো কেন? দম থাকলে আমাদের টাকা ব্যবস্থা করে দাও, আমি আর বাবা মিলে একটা কাজের ব্যবস্থা করবো, একটা দোকান খুলবো।
তাই নাকি? ঠিক আছে, আমার একটা সোনার চেন বন্ধক রেখে তোদের টাকা দেবো, দেখবো দুজন মিলে কিসের দোকান খুলিস।
এ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো তো?
হ্যাঁ গো, তুমি সোনার চেন কোথা থেকে পেলে? আমাকে তো বলনি কোনোদিন। কি বলছো কি, মাথা ঠিক আছে তো তোমার?
অত তোমায় মারাতে হবে না, আমি কালকেই ওটা বন্ধক দিয়ে তোদের টাকা দিয়ে দেবো, তারপর দেখবো কত বালটাই না ছিড়িস। তা কিসের দোকান করবি কি শুনি তোরা?
ওটা নিয়ে তুমি ভেবো না দাদু, আমি আর বাবা মিলে দারুণ একটা প্ল্যান ভেবে রেখেছি, যেটা খাবার জন্য মানুষ সবসময় লাইনে দাঁড়িয়ে থাকবে দোকানের সামনে।
কি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে? তার মানে দোকানে গান মারা খুব তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, অত সহজ নাকি? কেউ বেশি বাওয়ালি করলে মেরে গাঁড় পুরো ভেঙে দেবো না। এই সব কি বলছিস রে? তোর দাদু তোকে অনেক টাকা দিয়েছে। হ্যাঁ রে বালা হ্যাঁ, আমি আর আমার বাবা একটা দোকান তৈরি করেছি। আমার বাবা তো আমাকে টাকা চাইলেই বলে আমার বিচিটা নিয়ে নে। তোকে তোর দাদু এত টাকা দিয়ে দিল? সবই ভাগ্য রে ভাই, সবই ভাগ্য। ভাই তুই তো বড়লোক হয়ে গেলি রে। এ ভাই, তুই তোর বাবাকে বলে আমার জন্য একটু টাকার ব্যবস্থা করে দিবি, আমরাও দোকান করবো। হ্যাঁ রে ভাই, আমাকেও কিছু টাকা ব্যবস্থা করে দে না, তাহলে খুব ভালো হয়, সবাই একসাথে কাজ করবো। হুম, ভোদার বাল, টাকা যেন গাছে ফলছে, চাইলেই পেয়ে যাবে। না রে ফাটা, তুই ওদের কথা শুনবি না, আগে আমাকে টাকা দিবি। আরে হ্যাঁ রে বালা হ্যাঁ, সবাইকেই আমি ওখানে টাকা দেবো। একবার আমাদের দোকানটা চালু হয়ে যাক, তারপর দেখবি। তা ভাই, তোদের কিসের দোকান করেছিস? হ্যাঁ, আগে যাবি তারপর দেখবি কিসের দোকান করেছি। তোদের জন্য স্পেশাল মাল নিয়ে এনেছি, মাল খাবো আর কাজ করবো। আরে বাড়া, তাহলে তো খুব মজা হবে রে ভাই। হ্যাঁ রে বালা হ্যাঁ। আচ্ছা থোন, আমি এখন যাই, হ্যাঁ বাবা নয়তো লাগ করবে। আরে সে কি, কি বলছো গো? সত্যি বলছো তো তুমি? এত কিছু থাকতে শেষে কিনা এই? আরে হ্যাঁ গো হ্যাঁ, আমরা তো কি না কি ভাবছিলাম, কিন্তু লেওড়া পরে যা দেখলাম আমাদের তো চক্ষু চড়ক গাছ। কি আশ্চর্য, আমরা কোনোদিন ভাবিনি যে গ্রামে এইসবের দোকান হবে। তুমি ঠিক বলছো তো? আরে আমি নিজের চোখে দেখে এলাম, দোকানটা আজকেই উদ্বোধন হবে, গাদাখানেক লোক লাইন দিয়ে দাঁড়িয়েও আছে।
কি ব্যাপার বলো তো পল্টুদা, এরা কোন দোকানের কথা বলছে? হুম ল্যাওড়া, আমিও তো তাই শুনছি। চল তো দেখি ওনারা কি বলতে চাইছে। হ্যাঁ ঠিকই বলেছো, চলো চলো দেখি।
আমার ছেলে যদি এরকম কাজ করতো না, গলায় পা দিয়ে একবার মেরে দিতাম। আচ্ছা কাকু, আপনারা কোন দোকানের ব্যাপারে কথা বলছেন?
আরে পল্টু, তোমার বন্ধুর নতুন দোকান খুলেছে, সেই দোকানের ব্যাপারে কথা বলছি।
এমা, তাহলে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলুন দোকানে চলুন।
না গো না, আমরা ওইসব দোকানে যেতে পারবো না, যত সব নোংরা জিনিসপত্রের দোকান।
ব্যাপারটা কি হলো পল্টুদা, এনারা এরকম ভাবে বলছেন কেন? আমি কিছু বুঝতে পারলাম না, নোংরা জিনিস মানে কি বলতে চাইছেন? ওনারা যেন কিছু জানে না। কেন, তোমাদের বন্ধু ফুটো আর ফুটো ছেলে গ্রামের মাঝখানে বাংলা মদের দোকান খুলে ফেলেছে, সেটা কি জানো না নাকি তোমরা? না নাটক করছো? কি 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 ফুটো বাংলা মদের দোকান খুলেছে?
ল্যাওলা, আজকে মনে হয় একটু বেশি খাওয়া হয়ে গেল বুঝলি কেউটে।
এ মা, হঠাৎ তুই বাড়ি যাবে কি করে? তুই তো সোজা হয়ে হাঁটতেই পারছিস না।
হুম, চুদি ভাই বেশি কথা বলিস না, চল আমাদের দোকানে চল।
গায়ে মেরেছে, আমি তো কিছু বুঝতেই পারছি না কি করবো তোকে নিয়ে এখন।
হ্যাঁ মেলা ভোটার বাল, আজ ব্যবসা করে টাকা দিয়ে খুব মজা করবো। ওই শান্তির ছেলে নান্টু বুড়োকে দিচ্ছি দেবো, আমি কি দিনিত গ্রামে সবাইকে বাংলা খোর বানিয়ে দেবো।
এ ভাই তাড়াতাড়ি চ, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে।
অপেক্ষা করতে না বাল, ও মালা নিজেই মাল খেয়ে দোকানে পড়ে আছে দেখ গা।
হরি ওম হরি ওম, এ কি, এটা কিসের দোকান? ছি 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 ছি, আমি এই দোকানে পুজো করবো? হ্যাঁ পণ্ডিত মশাই, বেশ একটু জমিয়ে পুজো করে দিন তো, যেন আমার দোকান গড়গড়িয়ে চলে। আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, তোমার এই দোকান পুরো ফাটিয়ে দেবে এই গ্রামকে। তোমার দোকানে সবসময় মাতালদের লাইন থাকবে। সত্যি পণ্ডিত মশাই? হ্যাঁ, বলছি এবার আমি চলি তাহলে, কেমন?
এই বালা, কেউ কোথাও যাবে না। এই বা সবাই শুনে রাখো যে আমাদের দোকান থেকে বাংলা মাল না কিনে খাবে, আমি তার গালে এই বোতল গুঁজে দেবো, তারা সবাই মাল খাবে। তাহলে পণ্ডিত মশাই আপনি একটা বোতল নিয়ে যান।
ছি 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 ছি, হরি ওম হরি ওম। ফাটা, তুই মাল গিলে এসেছিস?
হুম, মালের দোকানে মাল খেয়ে আসবো না তো কি বিরিয়ানি খেয়ে আসবো নাকি? তুমিও তো মাল খেয়ে ঘরে ঢোকো।
হারাম জাদা, দোকানে প্রথম দিনই তুই ব্যবসা গ্রামে দিলি, তুই সরে বাচ্চা দাঁড়া।
এই না না না, ভুলে গেছে, ভুলে গেছে।